হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমরা নতুন একটা গেম নিয়ে চলে এসেছি। যে যেই কাজটা বেশি করে তার মুখে আটা মেখে দেবো। দাঁড়াও,
কে বেশি ঘুমায়? কে বেশি হাসে? কে বেশি খায়?
এ বেশি খায় এর জন্য এভাবে আটা লাগিয়ে অফ করো।
ভগবান,
অপর বেশি কিপটা?
আমি কিপটে না, আমি কিপটে না।
কে বেশি সাজে? কে বেশি বরের পকেট মারে?
এই বেশি মারে,
কে বেশি শুয়ে থাকে?
বেশি শুয়ে থাকে।
কে বেশি চঞ্চল? বরের সাথে বেশি ঝগড়া করে?
কে হতে পারে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবে। এ বেশি করে।
ঠিক আছে।
বেশি খিটখিটে?
ভগবান।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো?
বন্ধুরা
আশা করি তোমাদের কাছে ভালো লাগলো। তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে আমরা নতুন এই ভিডিওটা করলাম গেম শো। তোমাদের কাছে যদি ভালো লাগে, তোমরা যদি কমেন্ট করো, তাহলে এরকম নতুন নতুন গেম শো আবার আমরা তোমাদের সামনে নিয়ে আসবো।
নমস্কার বন্ধুরা।
নমস্কার।